মাগো আমি শিখবো কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবার আলিফ লাম মিম। আলিফ লাম মিলে দেখো, এই আলিফ লাম মিলে দেখো Al শব্দটি হয়, মিম মানে মোহাম্মদের ঘটে পরিচয়। এই আলিফ লাম মিলে দেখো Al শব্দটি হয়, মিম মানে মোহাম্মদের ঘটে পরিচয়। এই আলিফ মিম লাম মিলে শ্রেষ্ঠ নবীর Al, এই আলিফ মিম লাম মিলে শ্রেষ্ঠ নবীর Al, কোরআন সেটাই দিচ্ছে খবর দিবানিশি চিরকাল।
ইমাম আলী আলাইহিস সালামের শানে, আলী ने चुन लिया काबे को आमद के लिए वरना, আলী ने চুন লিয়া কাবে কো আমাদ কে লিয়ে বরনা। আলী আলাইহিস সালাম জন্মের স্থান কাবাকে বেছে নিয়েছেন, না হলে কি হতো? না হলে জামানা হজ কে মৌসুম মে আবু তালেব কে ঘর যাতা। যদি আলী কাবা ঘরে না জন্মাতেন তাহলে সবাই আবু তালেবের ঘরে হজ করতে যেত। পরের লাইন শুনবেন, আগার কাবে মে আনা ফাকাদ এক হাদসা হোতা। সবাই বলে অন্যেরা যে ঘটনাক্রমে হয়ে গেছে ইমাম আলী ইসলামের জন্ম কাবা ঘরের মধ্যে। তো আগার কাবে মে আনা ফাকাত এক হাদসা হোতা, ये নিশান जो अब तक है কব কে মিট চুকা হোতা। যদি কাবা ঘরে আসা একটা ঘটনা হতো তাহলে তো এই যে ফাটল, কাবা ঘরের দেয়ালে যে ফাটল চিহ্ন আছে সেটা কবে মুছে যেত। এর সাথে সাথে আমি আওয়াজ দিচ্ছি জনাব আকিব জাভেদ সাহেব, তিনি আসবেন এবং মূল্যবান কবিতা দিয়ে আমাদের মনকে ভরিয়ে দেবেন। তার জন্য একবার জোরে সালাওয়াত পড়ুন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মাদের উপর।
मिलाद की खुशी में झूम जाओ आशिको, के नूरे खुदा का मिलाद आया। मिलाद की खुशी में झूम जाओ आशिको, के नूरे खुदा का मिलाद आया। झूम जाओ मोमिनो मिलाद की खुशी में, गुंज उठा जमाना मरहबा के नारों से।
झूम जाओ मोमिनो मिलाद की खुशी में, गुंज उठा जमाना मरहबा के नारों से, मरहबा के नारों से। खुशियाँ मनाओ नबी के गुलामों, खुशियाँ मनाओ नबी के गुलामों, के नूरे खुदा का मिलाद आया। अब बुलंदा सलावत। हर तरफ है साया नूर का सबेरा, हुआ रहमतों का हर तरफ बसेरा। हर तरफ है साया नूर का सबेरा, हुआ रहमतों का हर तरफ बसेरा, हर तरफ बसेरा। खुट्टी है हमारी जश्न मनाना, खुट्टी है हमारी जश्न मनाना, के नूरे खुदा का मिलाद आया। मिलाद की खुशी में झूम जाओ आशिकों, के नूरे खुदा का मिलाद आया। মাগো আমি শিখব কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবার আলিফ লাম মিম। মাগো আমি শিখবো কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবার আলিফ লাম মিম। আলিফ লাম মিলে দেখো, এই আলিফ লাম মিলে দেখো Al শব্দটি হয়, মিম মানে মোহাম্মদের ঘটে পরিচয়, এই আলিফ লাম মিলে দেখো Al শব্দটি হয়, মিম মানে মোহাম্মদের ঘটে পরিচয়। এই আলিফ মিম লাম মিলে শ্রেষ্ঠ নবীর Al, এই আলিফ মিম লাম মিলে শ্রেষ্ঠ নবীর Al, কোরআন সেটাই দিচ্ছে খবর দিবানিশি চিরকাল। এই মাগো আমি শিখবো কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবার আলিফ লাম মিম। সালাওয়াত পড়বেন। মাগো আমি শিখবো না আর, এই মাগো আমি শিখবো না আর, আতা গাছে তোতা পাখি, আরে কোরআন খুলে চোখ রেখে এসো আহলে বায়াত দেখি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মাগো আমি শিখবো না আর, আতা গাছে তোতা পাখি, কোরআন খুলে চোখ রেখে এসো আহলে বায়াত দেখি। এই মাগো আমি শিখবো না আর, আতা গাছে তোতা পাখি, কোরআন খুলে চোখ রেখে এসো আহলে বায়াত দেখি। আল্লাহ যাদের পাক কোরআনে, এই আল্লাহ যাদের পাক কোরআনে নিষ্পাপ দিয়েছেন বলে, হীরা হিরে দাদার মড়মড়ে থানে পড়ব না আর গেড়া কলে। এই মাগো আমি শিখবো কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবার আলিফ লাম মিম। শুক্রিয়া শুক্রিয়া। অজগর আসছে তেড়ে ভয় লাগে না তো আর, বরং হযরত আলীর জ্ঞান বিজ্ঞান লাগছে চমৎকার। এই অজগর আসছে তেড়ে ভয় লাগে না তো আর, বরং হযরত আলীর জ্ঞান বিজ্ঞান লাগছে চমৎকার। এই মাগো আমি শিখবো না আর পাচে পঞ্চবান, এই মাগো আমি শিখবো না আর পাচে পঞ্চবান, বরং কোরআন খুলে দেখবো শুধু আহলে বায়াতের গুণগান। এই মাগো আমি শিখবো কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবারও আলিফ লাম মিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সূরা দহর খুলে দেখি, সূরা দহর খুলে দেখি রয়েছে মানবিক উপমা, আটে অষ্ট বসু শিখে কিছুই হলো না। সূরা দহর খুলে দেখি রয়েছে মানবিক উপমা, আটে অষ্ট বসু শিখে কিছুই হলো না। খুকু গেছে জল আনতে পদ্মা নদীর তীরে, আরে খুকু গেছে জল আনতে পদ্মা নদীর তীরে, জগৎটারে শিখাবো এবার কি ঘটেছিল ফুরাত নদীর তীরে। এই মাগো আমি শিখবো কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবারও আলিফ লাম মিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
जिस दिन कुरान पाएगा करबो वाला जाएगा। नारा हैदरी, नारा हैदरी।
রাম বনে ফুল পাড়ে জয়নাল ধরে হাল, আরে জয়নাল রা চাষা ভুষো তাই গোলাম চিরকাল। রাম বনে ফুল পাড়ে জয়নাল ধরে হাল, জয়নাল রা চাষা ভুষো তাই গোলাম চিরকাল। মাগো মোরা পড়বো না আর চারে চতুর্বেদ, এই মাগো মোরা পড়বো না আর চারে চতুর্বেদ, বরং মোরা শিখবো এবার 12 ইমাম পাঞ্জাতনের ভেদ।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হায় হায়,
মাগো আমি শিখবো না আর হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবারও আলিফ লাম মিম। কোরান থেকে শিখবো এসব সভ্য সমাজ গড়তে, জুলুম হেতা আর রবে না শান্তির পথ ধরতে। কোরান থেকে শিখবো এসব সভ্য সমাজ গড়তে, জুলুম হেথা আর রবে না শান্তির পথ ধরতে। আজগুবি সব গল্প মোরা, এই আজগুবি সব গল্প মোরা পড়ব না কোনো মতে, ধর্ম সমাজ রাষ্ট্র গড়ব 12 ইমামের মতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মাগো আমি শিখবো কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবারও আলিফ লাম মিম। মাগো আমি শিখবো কেন হাট্টি মাটিম টিম, বরং কোরান থেকে শিখবো এবার আলিফ লাম মিম। শুকরিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।